আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো মশলা চাউমিন। আগের বছরই শীতকালে বানানো একটা ভিডিও, যেটা এতদিন শেয়ার করব বলে শেয়ার করা হয়নি। ভেবেছিলাম সবার সব ভিডিওই তো ভাইরাল হচ্ছে, আমার না হয় এই চাউমিনের ভিডিওটা দিয়েই ভাইরাল হোক। তো চলো আর বেশি কথা বলবো না, কিভাবে কি করেছি সেটাই তোমাদের সাথে তাড়াতাড়ি ঝটপট বলে দিই। তো চাউমিনটা আগে সিদ্ধ করে নেব, সেজন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম একটু সামান্য সাদা তেল যাতে চাউমিনটা লেগে না যায়, ঝরঝরে থাকবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর চাউমিনটা দিয়ে দিলাম। তো চাউমিনটা বানানোর জন্য কী কী নিয়েছি সেটা তোমাদের আমি প্রথমেই দেখিয়ে দিই। ভিডিওটা যেহেতু শীতকালের, তো তখন এই চাউমিনটা বানানোর জন্য মেন লাগবে হচ্ছে বিট। বিট ছাড়া তো কোনো মতেই হবে না। বিট, গাজর, মটরশুঁটি, তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা কুচি, ডিম। আর এদিকে দেখো আমার চাউমিনটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো চাউমিনটা আমি এখানে ঢেলে নিলাম, তারপরে জলটা ছেঁকে নিলাম এই ফুটো ফুটো গামলার সাহায্যে। যেহেতু মশলা চাউমিন বানাবো সেজন্য আমি প্রথমে এখানে জিরে গুঁড়ো করে নিলাম, তারপরে আদা রসুন থেতো করে নিলাম। এরপর কড়াই গরম করে দিয়ে দিলাম সাদা তেল আর একটা ডিম ফাটিয়ে নিলাম। হঠাৎ আমার মাথা থেকে এসেছিল এই আইডিটা যে এইরকমভাবে একটু চাউমিন বানাই, সবার তো সব রকম ভিডিওই ভাইরাল হচ্ছে, যদি আমার এই চাউমিনের ভিডিওটা ভাইরাল হয়। আমি এখানে গ্যাসের উনুনের আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম, কেননা ডিম ফাটাতে আমি ভালো পারি না। আর এদিকে দেখছি ডিমের একটা পোচ হয়ে গেছে, তো ওপর দিয়ে সামান্য একটু লবণ ছিটে নিলাম। এই অবস্থায় দেখতে ডিমটাকে না অনেক কিউট লাগছিল আমার। তো যাই হোক, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ডিমটাকে ভালো মতো ভেজে নিলাম একদম ভুজিয়া করে। প্লেটে ডিমের ভুজিয়াটাকে তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আবারও সাদা তেল দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা কুচি, আর একটু ভেজেই দিয়ে দিলাম মটরশুঁটি। সবগুলো একসাথে ভালো মতো ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আগে থেকে থেতো করে রাখা আদা রসুনের পেস্ট। প্রথমেই বলে দিয়েছি কিন্তু এই চাউমিনটা আমি আগে কখনোই বানাইনি। চাউমিন বানিয়েছি অনেক রকম পদ্ধতিতে, কিন্তু এই রকমভাবে বানাইনি। মাথায় এসেছিল তাই এরকম বানাচ্ছি প্রথম, জানি না কেমন হবে। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়ার জন্য ভালো মতো ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, লঙ্কা, জিরে গুঁড়ো। সমস্ত মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে। তার মধ্যে দিয়ে দিলাম বিট আর গাজর, সেটাকে ভালো মতো এবার ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ডিমের ভুজিয়া আর গরম মশলা। যেহেতু মশলা চাউমিন তাই গরম মশলাটা একটু বেশি করেই দিতে হবে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে এর মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে মশলার সাথে এটাকে মাখাবো। আর মাঝে মাঝে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল আর ভালো মতো ভাজবো। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে খুন্তির কাজ করছি, তাই একটু অসুবিধাই হচ্ছিল। যেহেতু বিট দেওয়া হয়েছে, বিটের রং হচ্ছে লাল কালার, পুরো চাউমিনটা এখানে লাল কালার হয়ে গেছে। আর গাজরের কালারটা তো অনেকটা কমলা, তো কমলা কালার লাল কালার দুটো মিক্সারে একটা সুন্দর কালার এসেছে। আমি তো পুরো নিজেও অবাক হয়ে গেছি প্রথমবার এরকম সুন্দর এত চাউমিনের কালার দেখে।
চাউমিনটা আমি একদম লো ফ্লেমে কুড়ি মিনিট ধরে পুরো ভেজেছি। এরপর তো চাউমিনটা আমি খাওয়ার জন্য পুরো প্লেটে সাজিয়ে নিয়েছি, আর তোমরা নিজেও দেখে বুঝতে পারছো যে চাউমিনের কালারটা কতটা সুন্দর এসছে। আর এই চাউমিনটাকে মশলা চাউমিন বলা যেতেই পারে, আমার নিজের দেওয়া না।
না, আমি কোনো ইউটিউব ভিডিও দেখে বানিয়েছি এই চাউমিনটা, পুরো নিজের মাথা থেকে এসেছে যেমন সেই রকমই বানিয়েছি।
তো আমি এরপরে ওপরে দিয়ে পুরো সসে ভর্তি করে দিলাম।
আর শীতকালের রাতে এরকম গরম গরম মশলা চাউমিন খেতে তো দারুণ লাগছিল আমার, পুরো ব্যাপক হয়েছে খেতে। তোমরাও যদি না বানাও তাহলে বুঝতেই পারবে না এই মশলা চাউমিনের টেস্ট কতটা।